বোর্ডগুলোর রেট সম্পর্কে আবারও নতুন করে জানাচ্ছি, আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখুন। এটা হলো 8 capacitor power filter board, GLC পিসিবির বোর্ড, চারটি চারটি করে সেপারেট করা রয়েছে। এর ভিডিওটি এর পূর্বে আপনারা দেখেছেন। তো এই সার্কিটটির প্রাইস হল 850 টাকা ফিল্টারের, এটির প্রাইস 550 টাকা। স্টোরিও 8 ট্রানজিস্টরের যে বোর্ডটি, স্টোরিও 8 ট্রানজিস্টরের এই বোর্ডটির আপনার স্পিকার প্রোটেকশন সহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সার্কিটটির প্রাইস 1370 টাকা। এবং 16 ট্রানজিস্টরের OCL 506 মডেলের যে সার্কিটটি, এই সার্কিটটির প্রাইস 1650 টাকা। এবং এর সাথে যে হেডসিংটি ব্যবহৃত হয়, 8 ইঞ্চি সাইজের এই হেডসিংটি, 8 ইঞ্চি সাইজের এই হেডসিংটি 115 টাকা ইঞ্চি হিসাবে 920 টাকা প্রাইস আসে। সুপার বেস ড্রাইভার কিট, এটি 1300 টাকা জোড়া ছিল, এখন মোটামুটি গ্লাস ফাইবার বোর্ডে করা হয়েছে বোর্ডটি। এবং এখানে যে সমস্যাটা ছিল, সেপারেট করে করে আলাদা আলাদা ভোল্টেজের লাইনটা আবার করা হয়েছে এবং বোর্ডটি একটু লম্বা করা হয়েছে। এই বোর্ডটির রেট বর্তমানে আপনার জোড়ার উপরে 100 টাকা বৃদ্ধি পেয়েছে আর কি, তার মানে 1400 টাকা জোড়া। আর ইন টোটালি 26টি ট্রানজিস্টর ব্যবহার করতে হয়। সো এই 24 ট্রানজিস্টর এই বোর্ডটি, এখানে কয়েল থাকে। ইন টোটালি কমপ্লিট বোর্ড, ট্রানজিস্টর ছাড়া, পাওয়ার ট্রানজিস্টর ছাড়া কমপ্লিট বোর্ড এটি 1850 টাকা রেট, আগে যা ছিল এখনও তাই রয়েছে। তারপরে আসি পিসিবি সাজানোর জন্য যে আপনার মেল ফিমেল আর কি ব্যাটারির সকেট আর সাকুন পিসিবি কানেক্টর, ল্যাক্স কানেক্টর যেটি রয়েছে, এটি হলো আপনার আগে ছিল 9 টাকা, এখন 8 টাকা সেট এটি। আর স্ক্রু দেখতে পাচ্ছেন, ট্রানজিস্টরের যে স্ক্রুটি, ভালো মানের স্ক্রু, এটি হলো আপনার 2 টাকা 30 পয়সা করে রেট ধরা যাবে। আর মাইকা সেপারেটর যেটি, সেটি 1 টাকা 50 পয়সা। আর এই ব্রেকারগুলো আমাদের কাছে ফিউজ ব্রেকার যেটি আপনার স্ট্রেঞ্জার সেটের পেছনে, তারপর আপনার ডেল্টার পেছনে লাগানো থাকে, এটি আমাদের কাছে 15 এবং 20 অ্যাম্পিয়ারে রয়েছে। একটির মূল্য 120 টাকার এবং আরেকটি যেটি রয়েছে 15 অ্যাম্পিয়ার, এটি 100 টাকা দাম। 120 টাকা হলো 20 অ্যাম্পিয়ারেরটি, আর 100 টাকা হলো আপনার 15 অ্যাম্পিয়ারের যেটি সেটি। আর পাইসন 100 ভোল্টের যে ক্যাপাসিটর রয়েছে দেখতে পাচ্ছেন, পাইসন 100 ভোল্টের যে ক্যাপাসিটর, এটির মূল্য বর্তমান নির্ধারণ করা হয়েছে 280 টাকা। আর পিটিকন 80 ভোল্টের যেটি রয়েছে, এটিও কিন্তু ভালো মানের, এটির 80 ভোল্টেরটা হলো আপনার 300 টাকা পিস ধরা যাবে বর্তমানে।
আর এই যে মিডিয়াম টাইপের রকলা এক্সপেন্ডেবলের যে স্পিকার প্রোটেকশন রয়েছে, এটি 350 টাকা প্রাইসের। স্টোরি বোর্ডটি আগের রেটে রয়েছে, এটি 1000 টাকা পিস স্টোরিও এই বোর্ডটি স্পিকার প্রোটেকশন সহ। আর এটি আগেরটাই রয়েছে, আগের দামে রয়েছে 550 টাকা পিস স্টোরিও 224 ট্রানজিস্টর এবং এটি 4 4 8 ট্রানজিস্টরের আগের রেটই রয়েছে। আর এটি সফট ইলেকট্রনিক্সের আরেকটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের কালেকশন করা স্ট্রেঞ্জার PBT 501। এই মালটা আমরা করি না, তবে এটা আমাদের কাছে পাবেন আপনারা। আপনাদেরকে যাদের প্রয়োজন পড়ে আমাদেরকে বললে আমরা সংগ্রহ করে আপনাদেরকে কাছে পাঠিয়ে দিতে পারবো। গ্লাস ফাইবারে করা বোর্ডটি ভলিউম সহই পাবেন এবং এখানে যে কাভারটি থাকে হলুদ বা নীল রঙের সেটিও পাবেন। এর প্রাইস হলো 250 টাকা স্ট্রেঞ্জার PBT 501-এর যে বেস্টনটি সেটি। তাছাড়া আমাদের কাছে পায়োনিয়ারের সাব উফার রয়েছে 6400 টাকা রেট, গাড়িতে ব্যবহারের উপযোগী। মোটামুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে সেল হয়। তারপরে আমরা সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করছি। এবং 10 ইঞ্চি সাব উফারও রয়েছে আমাদের কাছে। 10 ইঞ্চি সাব উফারের ইয়েটা মানে আপনার ইন টোটাল যে ইয়েটা ভিউটা, এটা আপনারা আমাদের পেজে পাবেন, 3000 টাকা প্রাইস। আর ট্রানজিস্টর বিভিন্ন পদের আছে আমাদের কাছে, ট্রানজিস্টর আছে আমাদের কাছে। তবে টিটির মধ্যে যেটি 700 কোডের যে মালটা রয়েছে এটা মোটামুটি বেশ ভালো। যারা বেশি পরিমাণ নিতে চান তাদের জন্য 10,800 টাকা ধরা যাবে শপতি। আর এমনিতেই খুচরা মূল্য আমরা 115 থেকে 120 টাকার রেটে সেল করে থাকি, সেটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে। আর আপনার 1275 76 কোডের মাল যেটি রয়েছে, আসলে কোড বিষয় না, সেটা সবাই জানে, এখন বর্তমানে সবাই জানে। তবে যারা সচরাচর আপনারা কিনছেন, ব্যবহার করেছেন, তারা ওই মালগুলোর সাথে মিলিয়ে দেখলে রেট সম্পর্কে খুব সহজেই বুঝতে পারবেন যে রেট কতটা কম বেশি নেওয়া যাবে কি না। আমাদের কাছ থেকে যে সব মাল কিনতে হবে এমনটি নয়, যেটি বেশি মনে হবে সেটি আপনারা বাদ দিয়ে যেগুলো সাশ্রয়ী মনে হবে আপনারা হিসাব করে দেখবেন, সেগুলো মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ট্রানজিস্টর আপনার যেটি আমরা এর আগে দেখিয়েছিলাম, এই তো এই ট্রানজিস্টরটি, এই ট্রানজিস্টর রেট শুধু 200 থেকে 220 টাকা হয়েছে, এটিরই দাম শুধুমাত্র বাড়ছে। বাকি যতগুলো ট্রানজিস্টর আছে মোটামুটি আপনার আগের থেকে 10 টাকা 20 টাকা করে রেট কমছে। এখন 1275 76 কোডের যে ট্রানজিস্টরটি, সেই ট্রানজিস্টর প্রাইস হলো আপনার 8500 টাকা সহ হিসেবে যদি কেউ নেন। তারপরে পরিচিতদের যারা রয়েছেন তাদের জন্য কিছুটা আমরা ছাড়ের সুযোগ করে দেব। আর আপনার 2S এর যেটি রয়েছে 700 কোডের, এটির প্রাইস 100 টাকা পিস পড়বে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে সেল হতে পারে। আর আমাদের এটি হলো আরেকটি নতুন বোর্ডের কাজ চলছে। এটি হলো আপনার মার্কেটে যে সার্কিটটি দেখেছেন, এই যে এই সার্কিটটি কিন্তু 800-900 টাকায় কোথাও বা দেশি যেটা রয়েছে সেটা 350-400 টাকায় সেল হয়। কিন্তু আমরা এই সার্কিটের ভলিউমের মেজারমেন্ট ঠিক রেখে আমাদের মতো করে আরেকটি সার্কিট করেছি, যেটির রেজাল্ট দুর্দান্ত এবং এটির ভিডিও নিয়ে আমরা আসবো। আপাতত মালগুলো কাজ চলছে, সেজন্য আমরা এটার ফুল রিভিউ নিয়ে আপনাদের সামনে আসছি না। এটার অবশ্য যেখানে এখানে যে ইকোর যে ফাংশনটি দেখছেন, এটা সেপারেটভাবে এ পাশে ডান পাশে লাগাতে হয়। এটা পাশে আপনারা যদি এ পাশ থেকে এ পাশে যদি এ পাশে লাগিয়ে দেন তাহলে এটির কাজ হবে। তো সামান্য একটু কষ্টের জন্য যদি আপনারা ভালো কিছু রেজাল্ট পান মোটামুটি মধ্যম দামের মধ্যে, এটি হয়তো বা আমরা 550 থেকে 600 টাকা এবং ভালো মানের যে আইসিটা আছে সাদা লেখা আপনার 4558 আর এনই 5532 আইসি দিয়ে যদি কেউ করে নেন সেক্ষেত্রে অনলি আপনার 50 টাকা, মানে 650 টাকার মতো রেট হয়তো বা আসতে পারে এই ইয়াটা আপনার টোন কন্ট্রোল সার্কিটের। আর অবশ্যই আমি বলতে চাচ্ছি যে এই সার্কিটগুলো থেকে কিন্তু পারফরমেন্স এই সার্কিট অবশ্যই ভালো হবে, কেননা আমাদের বাংলাদেশের ঢাকাই থেকে যে কেচিংগুলো বা ক্যাবিনেটগুলো সারা বাংলাদেশে সাপ্লাই হয়ে থাকে সেগুলোর মেজারমেন্ট কিন্তু এই টোন কন্ট্রোলের মাপেই প্রায়গুলোই কিন্তু হয়ে থাকে। আর ইকো ব্যবহার করেন অনেকেই কথা বলার জন্য, তো সেই জন্য একই জায়গায় আপনারা অ্যাটাচ করে নিতে চান কাজের সুবিধার জন্য, তো আমরা সেটি করেছি। ভলিউমের মাপগুলোকে ঠিক রেখেছি, ওই একই টাইপেরই আপনারা দেখেন এখানে 5টি ভলিউম রয়েছে। আর শুধু এটাকে সেপারেট করে দিয়েছি, সেটা হলো যে এই ফাংশনটাকে আমরা সেপারেট করে দিয়েছি। তো এটা আমাদের বাধ্য হয়ে করতে হয়েছে। এখানে পার্টসপাতির পরিমাণটা একটু ব্যতিক্রম রয়েছে, মানে এর মধ্যে যে সূত্রগত তফাৎ রয়েছে, যার ফলে এর রেজাল্টটাও কিন্তু ভালো। আর আমরা গ্লাস ফাইবার বোর্ড ভালো মানের কম্পোনেন্টই ব্যবহার করেছি এখানে। তো ওই একটু পয়সা দিকে যদি কেউ না তাকান সেক্ষেত্রে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বোর্ডগুলো আপনারা ব্যবহার করলে। তো আপনাদের আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, সবগুলো হয়তো দেখানো সম্ভব নয়, ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য, অনেক কষ্ট করে আপনারা ভিডিওটি দেখলেন। আর আমাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখুন। আর দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের বাংলালিংক নাম্বারটি বন্ধ দেখায়, অনেকে ফোন দিলে বন্ধ পান, এটি নেটওয়ার্কের দুর্বলতা রয়েছে, এজন্য আমাদের গ্রামীণ যে নাম্বারটি থাকবে সেই গ্রামীণ নাম্বারে আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।